হাই, আমি অনু, আমি একজন মেকআপ আর্টিস্ট। আমার কাছে দামি ফোন নেই, ডিএসএলআর ক্যামেরাও নেই, দামি লাইটও নেই, প্রোডাক্টের লম্বা লিস্টও নেই। আর এগুলো বলতে আমার কোনো লজ্জাও নেই, কারণ এটাই সত্যি। কিন্তু জানো, আমার কাছে একটা জিনিস আছে, চেষ্টা করার সাহস, আর আছে একরাশ স্বপ্ন। কারণ আমি জানি স্বপ্ন দেখতে ক্যামেরা লাগে না, লাগে সাহস। আমি একটা ছোট সাধারণ ফোনে ভিডিও করি, নিজের ঘরের এক কোণে বসে সূর্যের আলোতে। আমার ভিডিওতে হয়তো ঝকঝকে আলো নেই, নেই হাই ডেফিনেশন কোয়ালিটি, কিন্তু আমার প্রতিটি ভিডিওতে আছে আশা, স্বপ্ন আর একটা জেদ, আমি থামবো না। আমি জানি এই জার্নিটা সহজ নয়, কেউ সাহায্য করে না, কেউ বলে না ভালো করছো। অনেক সময় মনে হয় আর না, এবার ছেড়ে দিই। কিন্তু আমি ভাবি, আমি যদি থেমে যাই তাহলে আমার জায়গায় আর কেউ লড়বে না। আমি মেকআপ করি কারণ এটা আমার ভালোবাসা, কিন্তু এই ব্রাশ, এই রং, এই চোখের আইশ্যাডো, এগুলো শুধু সাজ নয়, এগুলো আমার যুদ্ধের অস্ত্র। কারণ প্রতিদিন আমি যুদ্ধ করি নিজের সীমাবদ্ধতার সাথে, অভাবের সাথে আর একাকিত্বের সাথে। আমি জানিও না কেউ এই ভিডিও দেখবে কি না, কেউ লাইক দেবে কি না, সাবস্ক্রাইব করবে কি না, কিন্তু আমি চাই যারা আমার মতো লড়ছে তারা যেন জানে আমরা পারবো, আমরা থেমে যাব না। আমি অর্থশালী না হতে পারি, কিন্তু আমি নিজের স্বপ্নের কাছে ধনী। আমি থেমে যাব না, কারণ আমি বিশ্বাস করি তোমরা পাশে থাকলে একদিন আমি ঠিক জিতব। কারণ আমি এটুকু জানি আমি মন থেকে করছি, সত্যি করে করছি। আর যদি তুমি আমাকে এখনও শুনছো, তাহলে তুমি জানো এই ভিডিওটা সাজের গল্প না, এটা একটা মেয়ের সাহসের গল্প, কিছু স্বপ্ন পূরণ করতে চাওয়ার গল্প। হ্যাঁ, আমি আবারও বলছি, আমি অর্থশালী নই, তবে আমি হার মানব না। আর সব থেকে বড় কথা, তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমি আর একা নই। আর আমার মতো যারা নিজের স্বপ্ন পূরণের জন্য প্রতিনিয়ত লড়ে যাচ্ছে, এভাবেই লড়ে যাও তোমরা, মন থেকে কাজ করে যাও, দেখবে একদিন ঠিক সাফল্য দেখতে পাবে। ধন্যবাদ সবাইকে আমার হার না মানা যুদ্ধের গল্প শুনে আমার পাশে থাকার জন্য।